আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে কোনো খাবারের রেসিপি শেয়ার করব না। বাচ্চারা গ্রামে বেড়াতে এসে ভুট্টা খেতে কত আনন্দ করছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। গ্রামে এসে তো তারা ভীষণ খুশি। শহরের আবদ্ধ জীবন থেকে কিছু সময়ের জন্য হলেও মুক্তি পাওয়া যায়, তাই তাদের আনন্দের সীমা নেই।
এই দেখেন আমি ভুট্টা ছিঁড়েছি, ছিলে দেখাবো।
ছিল
এখন
কি সুন্দর ভুট্টা, এই দেখেন। আপনি যদি এই ভুট্টা পাইতে চান গ্রামে আসবেন।
রেডি? মনো
সুন্দর ভুট্টা।
তা না, দুই হাতে ঘুরাও। এবার দেখো আম্মুকে উঠে দেখো উঁচু করে।
দেখো কি সুন্দর বুট ভুট্টা। আমি এসেছি।
ওকে।
ওকে।